আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের একজন সম্মানিত পেশেন্ট, তার বাসা হচ্ছে নাটোর সিংড়াতে। তো আমাদের কাছে এসেছিলেন দাঁতের উন্নত চিকিৎসার জন্য। তার যে চিফ কমপ্লেইন ছিল সেটা হচ্ছে তার দাঁতে শিরশির করে, হালকা ব্যথা করে। তো তার হিস্ট্রি নিয়ে জানতে পারলাম এর আগে তিনি এক জায়গায় বগুড়াতেই নাম করে একটি চেম্বারে ফিলিং করেছেন, কিন্তু ফিলিংটা উঠে গিয়েছে। তো এখন আসছেন আমাদের কাছে আরও ভালো মানের ফিলিং করার জন্য। তো আমরা প্রথমে ক্লিনিক্যালি তাকে দেখলাম এবং আমাদের ডিজিটাল স্ক্রিনে তাকে সব কিছু দেখাচ্ছিলাম তার কী কী সমস্যা আছে। তো আমরা বললাম যেহেতু আমরা ক্লিনিক্যালি দেখলাম, এবার আমরা এক্স রে করে দেখবো যে দাঁতের গর্তটা কতটুকু এক্সটেন্ড করেছে। তো এই যে আমাদের ডিজিটাল এক্স রেতে দেখতে পাচ্ছেন যে কালো যে অংশটা এটা হচ্ছে দাঁতের গর্ত বা ক্যাভিটি বা ডেন্টাল ক্যারিস, আর লাল যে অংশ এটা হচ্ছে দাঁতের মজ্জা। তো ক্যারিসটা দাঁতের মজ্জা পর্যন্ত এক্সটেন্ড করেছে, অর্থাৎ পাল্প হর্ন পর্যন্ত। তো ইনিশিয়ালি আমরা এটা প্রাইমারি একটা বেস দিয়ে তার উপরে আমরা ফিলিং করি, তাহলে অনেক সময় ব্যথা করে না, কিন্তু পরবর্তীতে যদি ব্যথা করে তাহলে এটা রুট ক্যানাল করে ক্যাপ করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ তিনি আমাদের কথায় রাজি হলেন। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে চাইলে ডক্টর ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের উন্নত মানের টেকনোলজি ফলো করে দাঁত ও মুখের সমস্ত সঠিক এবং সুচিকিৎসা প্রদান করে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।